স্বরূপদা, আজকে জিবির মিটিং ছিল, সেখানে ফিফথ ডিভিশনের মডালিটিস পরিবর্তন হলো, একটু বিশদে যদি বলো কি মানে কি কি চেঞ্জেসগুলো।
আটটা টিম ফিফথ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশনে ওঠার জন্য ফাইনাল রাউন্ডে উঠেছে এবং তাদের মধ্যে খেলা রাউন্ড রবিন লিগে ছিল। আটটা টিমই অ্যাপ্লাই করে বলেছিল, যেহেতু আমরা আটটা টিমে উঠে গেছি, তো আমরা দুটো টিমের দুটো গ্রুপে ভাগ হয়ে, চারটে চারটে গ্রুপে ভাগ হয়ে নক আউট খেলতে চাই, যাতে খেলাটা কমে আসে। যেহেতু মডালিটিসটা তৈরি হয় যে 36টা অনেক ক্লাব আছে ফিফথ ডিভিশন, তাদের সবাইকে নিয়ে, সেই মডালিটিস পরিবর্তন করার ক্ষমতা একমাত্র জিবির আছে। তো জিবির কাছে যে সেটা প্লেস হলো, তো জিবিতে সেটা আলোচনা হলো যে এই মডালিটিসটা পরিবর্তন করে যদি নক আউট করে দুটো টিমকে দেওয়া যায়, কারণ তারা বেশি খেলতে চাইছে না, যেহেতু আটটা টিমই আপার ডিভিশনে আপডেট করে গেছে। তো মডালিটি সেটা জিবি আলোচনা হলো এবং সেখানে সিদ্ধান্ত হলো যে এটাকে যাতে কোনোভাবেই প্রেসিডেন্ট না ধরা হয় আগামী দিনের কোনো হিসাব উদাহরণ হিসাবে, এবং যদি এর পরবর্তী সময় বা পরবর্তী বছরে কোনো ডিভিশনে এরকম পরিস্থিতি হয় এবং সেই ডিভিশনে যদি 100% যারা যারা উপরে লিগে আছে আপগ্রেড করবে, তারা যদি সবাই এটা নিয়ে রাজি থাকে, তাহলে জিবির কাছে এটা কনসিডারেশনের জন্য পাঠানো হবে। তো জিবি চূড়ান্ত সিদ্ধান্ত।
স্বরূপদা, ভাইস প্রেসিডেন্ট হিসেবে যে কিছুদিন ধরে ডায়মন্ড হারবার নিয়ে ইস্যুটা চলছিল, সেটা নিয়ে East Bengal বা আইএফএ বলুন, এই যে ম্যাচ তারা বলছে 30 তারিখের মধ্যে শেষ করতে হবে, এইটা নিয়ে কি পরিস্থিতিতে এখন আছে? মানে
দেখুন, আমার মনে হয় ডায়মন্ড হারবারের ক্ষেত্রে এটা অবশ্যই কনসিডার করা উচিত। সবার ক্ষেত্রে আগেও যেরকম কনসিডার করা হয়েছে, আপনারা জানেন, নতুন করে কারোর নাম আমি উল্লেখ করছি না। তারা থার্ড ডিভিশন খেলছে এবং ফার্স্ট গ্রুপে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তাদের নেক্সট ম্যাচে খেলা, আমার মনে হয় তাদের সহযোগিতা করা উচিত এবং তাদের কনসিডার করা উচিত, এবং আমরা যেরকম অন্যান্য ক্লাব আছি, আমাদের তাদের সহযোগিতা করা উচিত।
এছাড়াও জিবিতে আজকে সেরকম উল্লেখযোগ্য কিছু আলোচনা হলো?
আজকে একটাই এজেন্ডা ছিল।
একটা এজেন্ডা ছিল। ওকে, thank you স্বরূপদা।